Hey guys, Assalamu alaikum. Myself Nadim and welcome to my tour vlog. So guys, আজকে হতে যাচ্ছে ইন্টারেস্টিং একটা কিছু, কারণ আমরা যাচ্ছি পাহাড়ে, মেঘের রাজ্য সাজেক। সো এই যে আমি আমার লাগেজটাও গুছিয়ে নিয়েছি, এখন সবার সাথে কমিউনিকেশন করে তাদের অনুভূতিটা জানতে চাই। তো এই যে আপনাদের ফুল দিয়ে স্বাগতম করছি, এই প্রথমবারের মতো সাজেক যাচ্ছেন, আপনার অনুভূতি কেমন সবার সাথে প্রকাশ করুন।
আমার অনুভূতি অনেক ফাটাফাটি, আমি অনেক খুশি, অনেক খুশি।
আন্টির কথা শুনে মনে হচ্ছে আন্টি প্রচুর এক্সাইটেড। সো চলুন নেক্সট। সো thank you আন্টিকে, আপনাকে আমি ফুলটা দিব না এখন। নেক্সট চলুন Tanisha Bhanu. So welcome to our Sajek. এখনও যান নাই, মানে যাবেন, এখন আপনার অনুভূতিটা কেমন সবার সাথে বলুন।
আমার অনুভূতি অনেক ভালো, মানে কয়েকদিন অপেক্ষার পর আজকে দিনটা আসলো, তো আমি খুব এক্সাইটেড।
কার জন্য আসলো?
আমার জন্য, তোমার জন্য না, তো ঢং করে লাভ নেই।
আমার জন্য এসেছে, আমি নিয়ে যাচ্ছি।
পরিস্থিতি গরম হওয়ার আগেই চলে যাই। সো এখন প্রায় রাত 1টা না 2টা বাজে। সো এখন আমরা টি ব্রেক দিয়েছি। টি ব্রেক দিলেও খাচ্ছি কিন্তু চিপস। বাহিরে ছিল প্রচুর পরিমাণে ঠান্ডা, তাও উলাল করতেছি। এই উলালের ঠেলায় আমার তো একটা গান মনে পড়ে গেল, দাঁড়ান শোনাচ্ছি। উলালা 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 তু হে মেরি জিন্দগি। আমরা কিন্তু গান গাইতে গাইতে পৌঁছে গেছি পাহাড়ি রাস্তায়। আঁকা বাঁকা উঁচু নিচু পথ দিয়ে ছুটি চলেছি ড্রিম প্লেসে। সারা রাত ধরে জার্নি করছি, তাও পৌঁছাতে পারলাম না। এখন সকাল প্রায় 6টা না 7টা বাজে, টায়ার্ড হয়ে গেছি ভাই। তো এখন পিচফুল একটা উইন্টার ভোর ফিল করছি। আপনারা কেউ টেনশন করবেন না, আমি কিন্তু আসার সময় আপনাদের জন্য বস্তা ভরে মেঘ নিয়ে আসবো। আপনাদের কাজ শুধু একটাই, আমাকে প্রচুর ভালোবাসা দিবেন। সো চলে এলাম আমরা খাগড়াছড়িতে, এখন আমরা ব্রেকফাস্ট করব। তো এই তো আমাদের চাঁদের গাড়ি আমরা ঠিক করে ফেলেছি, এখন আমরা চাঁদের গাড়িতে করে সাজেকে যাব। আমি খুবই এক্সাইটেড।
6.5 hours later.
So অবশেষে চলে এলাম আমাদের রিসোর্টে। আমাদের রিসোর্টের নাম দেখা যাচ্ছে মেঘ বিলাস রিসোর্ট। সো চলুন দেখি আমাদের রিসোর্টটা কেমন। বাহির থেকে দেখে অসাধারণ লাগে। তো এই যে আমাদের রুম থেকে এই অসাধারণ ভিউটা দেখা যাচ্ছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
সাইডে সুন্দর একটা বসার সিট। সো গাইজ, আর কথা না বাড়াই চলুন ঘুরতে। এখন আমরা উঠতেছি কংলাক পাহাড়ে। আমি দেখেছি কংলাক পাহাড়ে উঠতে অনেকেরই লাঠি লাগে, বাট আলহামদুলিল্লাহ আমার লাঠি ভর করে উঠতে হয়নি। এত সুন্দর সুন্দর ভিউ উপভোগ করার জন্যই তো এলাম সাজেক।
A few minutes later.
তো এখন আমরা আছি হেলিপ্যাড। এখানে ভিউ অস্থির ছিল। আর আছে দুইটা মন, একটা আকাশে আর একটা আপনাদের সামনে। আর এখানে ছিল মজার মজার অনেক খাবারের আইটেম, তার থেকে বেশি ইন্টারেস্টিং এটাই ছিল। এটা খেতে খেতে আমার মনে হলো যে মানুষ তো বাস দিতেই থাকে, সো নিজেকেও একটু বাস উপহার দিই, না সরি বাসের চা। আর এটা খেতে ভালো ছিল। সো এখন যাব আমরা লুসাই গ্রামে, তার জন্য আমি ড্রেস পরে নিচ্ছি। অনেক সুন্দর ছিল জায়গাটা, আশেপাশে কুড়েঘর আছে, মানে খুবই সুন্দর। সো চলুন আমার ঘরটা আপনাদেরকে দেখিয়ে দিই, যেখানে লুসাইরা থাকতো, মানে আমি থাকতাম। সো এখানে এসে আমার অনেক লুসাইদের সাথে দেখা হয়ে গিয়েছে। তো এখন ফটোশ্যুট চলছে আর কি। তো এখানে পেয়ে গেলাম দোকানদার ছাড়া দোকান, মানে খুবই ইন্টারেস্টিং ছিল, অনেক কিছুই ছিল দোকানে, লাইক ড্রিঙ্কস, এখানে সবই ড্রিঙ্কস আইটেমই ছিল। সব মিলিয়ে ট্যুরটা জাস্ট বেস্ট ছিল, বেস্ট। সো এখন আমরা লুসাই গ্রাম থেকে চলে যাব, টাটা বাই বাই। রাতে ছিল বারবিকিউ পার্টি, সো এটা ক্লিপ নেওয়া হয় নাই।
The next day.
So আজকে সাজেকের আমাদের লাস্ট ডে। সো আমরা এখন যাব খাগড়াছড়ি, ওইখানে গিয়ে আমরা বিভিন্ন স্পট দেখব, এটা আপনাদের সাথেও সেটা শেয়ার করব। আর এই বেলকনিটা আমার এত মানে পছন্দ হয়েছে, কাল রাত 11টা না 12টা পর্যন্ত আমি এই শীতের মধ্যে এখানে বসেই ছিলাম। রাত হলেও এখানে ভিউটা অস্থির ছিল তখন দেখতে, তো এটাকে আমি অনেক মিস করবো, অনেক।
Bye bye Sajek.
না, I love Sajek.
I love Sajek তো বুঝলাম।
ওইখানে যাচ্ছি।
মা গো মা, মা গো মা, না দেখি লোকের কোনো শেষ নাই। আমার কি একটু ছবি তুলতে দিতেন না, বাইরে একটু সাইড দেন আমারে, ছোট ছোট পোলাপেন করে একটু সাইড দিবেন, এমন করেন গেলে। এই জায়গাটা অনেক সুন্দর, আর সুন্দরের ঠেলা উষ্টা একটা খাইছিলাম। তো দেখেন আপনারা নাকি সাজেকে আসলে মেঘ টেক কিছুই দেখতে পারেন না, আমি তো খাইয়া বস্তায় বইরা নিয়ে আসবো, দেখেন পিছনে তো ভরপুর মেঘ দেখা যাইতে আছে।
আর প্রচন্ড শীতও লাগতে আছে। পুরো মসজিদটা দেখতে খুশিতে দৌড় একটা যে মারছিলাম, হ্যালো গাইসান যত যাই হোক আমি কি আর থেমে থাকার পাত্রী, দিমো আবার দৌড় ওইলো ডিস্টিং ডিস্টিং। এই যে অনেক সুন্দর একটা মসজিদ, খুশিতে আত্মহারা। তো ঘুরে টুরে এখন দুপুরের খাবার খাবো, খেয়ে দেন যাবো খাগড়াছড়ি।
A few minutes later.
চলে এলাম খাগড়াছড়ির ঝুলন্ত ব্রিজে। তো চলুন দেখাই আপনাদের। আসলে এই ঝুলন্ত ব্রিজে ঝুলা ছাড়া আর কোনো কামই নাই, কোনো মজাই পাইলাম না, খালি ঝুলছি, লম্বা হইছি আর মাথাটা শুধু ঘুরাইছে, কারণ এমনিতে নেমে খালি আঙ্গুরে ঝুলাইতেই আছে বেটারা। এত জোরে জোরে আডেন কিলিগা ভাইয়েরা, আস্তে আডেন। তো আলুটিলা গুহার ভিতরে যাওয়ার আগে এখানে সুন্দর একটা ভিউ দেখার জন্য ব্যালকনি আছে। সো সেখানে উঠে আমি তো পুরোই হতবাক, কারণ এখানে যে গোলাপি পিঙ্কি পিঙ্কি কাশফুল, দেন বিভিন্ন ধরনের ফুল আছে। তবে আমার মুডটা একটু অফ ছিল দেখা, হাসি নেই মুখে। তো গাইজ এখন আমরা যাচ্ছি আলুটিলা গুহায়। এই গুহাটা দেখার জন্য এত লোকজনের ভিড়, এটাতে কি এমন ইন্টারেস্টিং জিনিস আছে তা দেখার জন্যই যাচ্ছে। আর এটার মধ্যে রহস্য যারা গিয়েছে অবশ্যই তারা জানে। এটা হচ্ছে কয়েক শত বছরের আগের গাছ, এটাতে হয়তো অনেক পিচাস আছে। আসলে আমার সাইড থেকেও এরকম পিচাসের কথা আসছিল, তাই আপনাদেরকেও বললাম। এই জন্য ভয়ে আমি খোপা বাঁধা শুরু করে দিই। তো গুহার সামনে চলে এসেছি, বাট লোকজনের জন্য ভিতরে যাইতে পারতেছি না। অনেক লোক, একজনের পর একজন খালি যাইতেই ছিল, যাইতেই ছিল, যাইতেই ছিল। এই তো আমাদের গুহার ভিতরের অবস্থা। ঠাস করে একটা বাড়ি খাইছিলাম ভাই গুহার মধ্যে, মানে এখানে মাথা নুয়ে নুয়ে ঢুকতে হয়, জানতাম না মাথা উঠা থেকে ঠাস করে একটা যে বাড়ি খাইছি। সো এই যে লাফাইতে লাফাইতে চলে আসলাম লাস্ট পর্যায়ে গুহার। এত কষ্টের পর সফলতা পেলাম, মিশন সাকসেসফুল। অবশেষে আলো দেখতে পেলাম, ইয়ে! সো এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়, হোম চাঁদপুর।
ভাল লাগছে না বাসায় যেতে, মায়া পড়ে গিয়েছি সাজেকের।
কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। তো মাঝখানে ব্রেক নিয়েছি, গাড়ি থেকে নেমে খাওয়া দাওয়া করবো। সো গাইজ আজকের ব্লগ এই পর্যন্তই। করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। So tata, bye bye, have fun.